শাকিব খানের তুফান সিনেমা নিয়ে এবার মুখ খুললেন ওবায়দুল কাদের। একটি ভাষণে ওবায়দুল কাদের স্পষ্টভাবে বলেছেন, এই সিনেমাটি এবারের ঈদে মুক্তি দেওয়ার কথা ছিল, কিন্তু এই সিনেমাটি আর মুক্তি দেওয়া হবে না, কারণ এই সিনেমার জন্য আমাদের কাছে অনেক অভিযোগ এসেছে। এই সিনেমা নিয়ে ইতিমধ্যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা অনেক কথা ক্লিয়ার করেছেন। আমিও নতুন করে আবারও বলতেছি, এই সিনেমাটি আর মুক্তি দেওয়া হবে না, কারণ এই সিনেমাতে অশ্লীলে ভরপুর। এই জন্য আমাদের কাছে অনেক অভিযোগ এসেছে। এই সিনেমাটি আমরা পর্যালোচনা করব। পর্যালোচনা করার পর যদি আমাদের কাছে মনে হয় সিনেমাটি মুক্তিপ্রাপ্ত, তাহলে এই সিনেমাটি আমরা মুক্তি দিব, না হলে এই সিনেমাটি আমরা মুক্তি দিব না, কারণ এই সিনেমার জন্য আমাদের কাছে অনেক অভিযোগ এসেছে ইতিমধ্যেই। এই সিনেমার নির্মাতা রায়হান রাফির কাছে আমরা চিঠি পাঠিয়েছি এই সিনেমাটি মুক্তি না দেওয়ার জন্য। এমনকি শাকিব খানের কাছেও আমরা নোটিশ পাঠিয়েছি এই সিনেমাটি যেন প্রচারণা না করে, কারণ এই সিনেমাটি আমরা মুক্তি দেওয়া থেকে বাধা দেব, কারণ এই সিনেমার জন্য আমাদের কাছে অনেক অভিযোগ এসেছে। এই সিনেমাটি যদি মুক্তি পায় শাকিব খান ফেঁসে যেতে পারে যে কোনো মুহূর্তে, এমনই কথা বলেছেন ওবায়দুল কাদের।